ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলের লন্ডনে থাকা দুটি সম্পদ জব্দের আদেশ দেওয়া হয়েছে। সম্পত্তি জব্দের এই আদেশ পেয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এসব সম্পদ অফশোর কোম্পানির মাধ্যমে কেনা হয়েছিল। শেখ হাসিনার শাসনামলের দুর্নীতি ও তহবিল আত্মসাতের অভিযোগের পর এই পদক্ষেপ নেওয়া হলো।
অনুসন্ধানী প্রতিবেদন অনুযায়ী জব্দ হওয়া দুটি সম্পদের মালিক আহমেদ সায়ান ফজলুর রহমান, যিনি বেক্সিমকোর প্রতিষ্ঠাতা সালমান এফ রহমানের ছেলে, আর Salman F Rahman শেখ হাসিনার বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন। জব্দকৃত সম্পদের একটি হচ্ছে লন্ডনের অভিজাত এলাকা 17 গ্রোসভেনর স্কোয়ারে অবস্থিত একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, যা 2010 সালে 65 লাখ পাউন্ডে কেনা হয়। অপরটি উত্তর লন্ডনের গ্রেশাম গার্ডেন্সে অবস্থিত একটি বাড়ি, যা 2011 সালে 12 লাখ পাউন্ডে কেনা হয়। যুক্তরাজ্যের ইলেকটোরাল রোলের তথ্য অনুযায়ী যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের মা শেখ রেহানা, যিনি কখনো কখনো গ্রেশাম গার্ডেন্সের ওই বাড়িতে থাকতেন, তিনি আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন। তবে এখনও তিনি সেখানে থাকেন কিনা তা নিশ্চিত নয় বলে উল্লেখ করেছে ফিনান্সিয়াল টাইমস। ব্রিটেনের ন্যাশনাল ক্রাইমস এজেন্সি এনসিএ এক বিবৃতিতে বলেছে, লন্ডনের 17 গ্রোসভেন্স স্কোয়ার এবং গ্রেশাম গার্ডেন্সের সম্পদ দুটি জব্দের আদেশ দেওয়া হয়েছে। এটি একটি চলমান তদন্তের অংশ। দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেনের উদ্ধৃতি দিয়ে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, Salman F Rahman ও তার ছেলে আহমেদ রহমান দুজনই দুর্নীতির তদন্তে সন্দেহভাজন। এদিকে পত্রিকাটিতে দেয়া এক বিবৃতিতে সব ধরনের অভিযোগ অস্বীকার করেছেন আহমেদ সায়ান রহমানের মুখপাত্র। তার মক্কেল কোনো বেআইনি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয় বলেও দাবি তার। তবে যুক্তরাজ্যের যে কোনো তদন্তে তারা পূর্ণ সহযোগিতা করবেন। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.